Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা বর্তমানে ক্লাস টেনে পড়ছো, অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট রয়েছো, দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই মুহূর্তে ফাইনাল পরীক্ষার সম্পূর্ণ রুটিন রয়েছে। আমি আগেও একটি ভিডিও করে জানিয়েছিলাম যে তোমাদের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হবে দু হাজার পঁচিশ সালের। সম্পূর্ণ রুটিনটা আমি পাইনি, এই মুহূর্তে সম্পূর্ণ রুটিন প্রসঙ্গে আলোচনা করব ভিডিওতে। তোমাদের সম্পূর্ণ রুটিন এরকম হবে, দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি তোমাদের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা থাকছে, পনেরো ফেব্রুয়ারি থাকছে দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি পরীক্ষা, ষোলো ফেব্রুয়ারি ছুটি থাকছে, তারপর আবার সতেরো ফেব্রুয়ারি তোমাদের ইতিহাস পরীক্ষা থাকবে, আঠেরো ফেব্রুয়ারি তোমাদের ভূগোল পরীক্ষা থাকবে, উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা হবে, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ভৌত বিজ্ঞান পরীক্ষা থাকবে এবং এখানে একুশ ফেব্রুয়ারি ছুটি থাকবে, তোমরা জানো। তারপর বাইশ ফেব্রুয়ারি শনিবার অঙ্ক পরীক্ষা থাকবে এবং চব্বিশ ফেব্রুয়ারি সোমবার ঐচ্ছিক বিষয় পরীক্ষা থাকবে, তেইশ ফেব্রুয়ারি ছুটি থাকবে। এই হচ্ছে মাধ্যমিক দু হাজার পঁচিশের সম্পূর্ণ রুটিন। এই রুটিনটা তোমরা রেখে দাও এবং সেই মতো পড়াশোনা শুরু করো। অলরেডি বাংলার সাজেশন প্রসঙ্গে আলোচনা করেছি এবং ভূগোল আর ইতিহাস সাজেশনও খুব তাড়াতাড়ি আপলোড করে দেব। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে।